প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। খেজুর গাছ থেকে খেজুর উৎপাদন করে বাজারজাত করা, এটা কৃষির মধ্যে অন্যতম একটা সেকশন। যাদের খেজুর গাছের উপরে গাছ সৃষ্টি হয়ে যায়, খেজুর গাছের উপরে গাছগুলোরে কাইটে ফালাই দেওয়ার পরও নতুন করে আবার সৃষ্টি হয়, এতে করে গাছ মারা যায়। যারা এই এই সমস্যা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটির সমাধান। এই খেজুর গাছ নিয়ে আমার বেশ কয়েকটা ভিডিও করা আছে, যেমন এক গাছের দুই মাথা, সন্তানের জন্য গাছের জীবন আত্মত্যাগ। এই যে দেখেন, এই এটা গাছের উপরে গাছ উঠে যাইতেছে, খেজুর গাছের উপরে গাছ ইত্যাদি ইত্যাদি নামে আমার বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওইগুলো দেখতে পারেন। এই যে দেখেন, দেখতে পাইতেছেন এইখানে একটা খেজুর গাছ ছিল। এই খেজুর গাছটা গাছের উপরে গাছ যখন সৃষ্টি হয়ে যায়, খেজুর গাছের উপরে যখন গাছ আসে, তখন মূল খেজুর গাছটা খাদ্য পুষ্টিগুণ বরাবর না পাওয়ার কারণে মূল খেজুর গাছটা মারা যায়, আর এতে করে কৃষকের দারুণ ক্ষতিগ্রস্ত লস হয়ে যায়। এখন এইভাবে এইরকম করে আমার এই বাগানে বেশ কিছু খেজুর গাছ মারা গেছে। এখন আমি পরবর্তীতে বাহরাইনের কৃষি অফিসারের অফিসে যাই, কৃষি অফিসারের সাথে আলোচনা করছি, এটা খেজুর গাছের উপরে গাছ উঠে যায়, এগুলোর কাইটা ফালানি ফালাই দেওয়ার পরেও এগুলো মরে না। এখন এই কারণে আমার মূল খেজুর গাছ মারা যায়, এটা থেকে রক্ষা পাওয়া যায় কিভাবে ওনারা আমারা কয়ে দিছে। এখন আমি আপনাদেরকে পদ্ধতিটা কইতেছি, যাদের এই সমস্যা তারা এই পদ্ধতিভাবে এই পদ্ধতি কইরা এইভাবে খেজুর মূল খেজুর গাছটা রক্ষা করতে পারবেন। পরবর্তীতে খেজুর গাছের উপরে গাছে ছাড়া আর আইব না। চলেন আপনাদেরকে দেখাই। এই যে দেখতেছেন আমার এই খেজুর গাছটা, এই খেজুর গাছটার উপরে এই ছাড়াগুলো আইছিল। এই যে দেখেন, এই ছাড়াগুলো আইছিল, এই ছাড়াগুলোর কাইটা আমরা ফালাই দিছি। ফালাই দেওয়ার পরে কৃষি অফিস থেকে পরামর্শ দিছে, মোটা যে পলিথিন আছে, এই যে দেখেন এটা অনেক মোটা মোটা পলিথিন, এই মোট কাইটা ফালাই দেওয়ার পরে এই যে খাজুর গাছের এই যে এই যে কাটার পরে এরকম এই এই যে মেইন চোখটা আছে, এইখানে ভিতরে যেখান থেকে কাটবেন এইখানে চোখ আছে, সেই চোখটার দাঁড় মাথা দিয়ে এভাবে ভালো করে টোকায় দিয়া ওইখানে অল্প একটু লবণ রেখে দিবেন। অল্প একটু লবণ রেখে দিয়া পরবর্তীতে মোটা পলিথিন দিয়া, এই যে দেখেন এটা কিন্তু অনেক মোটা পলিথিন, এই মোটা পলিথিন দিয়া সুন্দর কইরা, এই যে দেখেন সুন্দর কইরা গাছের সাইরো সাইড গাছের সাইরো সাইড ভালো করে মোড়ায় দিবেন। এই যে দেখেন ঘুরে ঘুরে দেখাই, গাছের সাইরো সাইড সুন্দর করে মোড়ায় দিবেন। মোড়ায় দিয়া উপরে ভালো করে ভালো করে ট্যাপ মাইরা দিবেন। ভালো করে ট্যাপ মাইরা দিয়া এক কথা ট্যাপ বা রশি দিয়ে ভালো করে বান দিবেন, যেহেতু কোনো অবস্থাতেই ভিতরে, অর্থাৎ এই ভিতরে এই যে দেখেন ভিতরে বাতাস অক্সিজেন না ঢুকার না ঢুকতে পারে এখানে পানিগুলো জ্বর পানির বিন্দু পানিগুলোর সৃষ্টি হয়ে গেছে। এটা ওই যে সময় আমি পলিথিন রাখছিলাম ওই সময় বাতাস ধরছিল। এরপরে আপনারা সুন্দর করে এইভাবে এই যে দেখেন মাটি দিয়ে বন্ধ করে দিবেন, যেহেতু কোনো অবস্থাতেই এই যে মোটা পলিথিনে দিয়ে রাখছেন, এই পলিথিনের ভিতরে যেহেতু কোনো অবস্থাতেই আলো বাতাস বাতাস ঢুকতে না পারে, পানি না পায়, তখন এবং নিচে ভালো করে মাটি দিয়ে রাখবেন। এক কথায় কোনো অবস্থাতেই যেহেতু যেই এই রকমের সারা যেখান থেকে কাটছেন ওইখানে কোনো অবস্থাতেই বাতাস যাইতে পারবো না। বাতাস প্রতিরোধ করে দিবেন। বাতাস প্রতিরোধ করে করে দেওয়ার পরে পরবর্তীতে দেখবেন আলো বাতাস বরাবর না পাওয়ার কারণে, পানি বরাবর না পাওয়ার কারণে এই মূল খেজুর গাছটা নতুন করে আর চারা আইব না, মূল খেজুর গাছটা বাইসে যাব, মূল খেজুর গাছটা বাইসে যাবে, এখানে আর চারা আইব না পরবর্তীতে। এটা আমার কৃষি অফিসারে কয়ে দিছে। তাইলে এই পদ্ধতি যদি অবলম্বন করেন, যাদের এই সমস্যা খেজুর গাছের উপরে গাছ সৃষ্টি হয়ে যায়, পরবর্তীতে আর হইব না। এই একটা করছি। আর ওই যে ওই যে দেখা যাইতেছে, একটু জুম করি, ওই যে দেখা যাইতেছে ওইটারও করছি। পরবর্তীতে আল্লাহ যদি বাঁচায় রাখে পর্যায়ক্রমে এগুলোরও কর্ম করার পরে এই খেজুর গাছ থেকে যে খেজুরগুলো আসে, যে খেজুরগুলো আসে এগুলো খুব ভালো দামি মাঙ্গিয়া খেজুর, যার ফলে এই খেজুর গাছগুলোরও বাঁচায় রাখাটা খুবই দরকার। তো দর্শক বা কৃষক বন্ধু যারা এই সমস্যা ভুগতেছেন ভুগছেন, পদ্ধতি জানা ছিল না, তারা আমার এই ভিডিওটা দেখলে আপনারাও এই সমস্যা থেকে সমাধান পাইবেন ইনশাল্লাহ। কৃষি সম্পর্কে কোনো সমাধান যদি আমি জানি সেটা ভিডিওর মাধ্যমে আমার কৃষক ভাইদের মধ্যে ছড়াই দিতে চাই, এটা আমার লক্ষ্য। যেহেতু আমি উপকার হইলে উপকৃত হইলে আমার কৃষক ভাই অন্যরা যেহেতু উপকৃত হয়, একটা বিষয় যেহেতু জানে। তো আমার এই বিষয়টা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, এতে করে অন্য উপকৃত হইব। এই যে দেখা যাইতেছে এখানে জোন্ডাটা, এখানে একটা মূল গাছ ছিল, এই তো এই গাছটাই গাছটা মারা গেছে। এখন ওই ছোটো চারাগুলো এইভাবে আমার অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি এই পদ্ধতি না জানার কারণে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, নিরাপদে পথ চলবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।